আসসালামু আলাইকুম। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলতেছি যেটার আসলে আমার এত জ্ঞান নাই বা এগুলো নিয়ে কখনো কথা বলি নাই। লাইফে ফার্স্ট টাইম এগুলো নিয়ে কথা বলতেছি। সেটা হলো আজকে দুই তিন দিন একত্রিশ জানুয়ারি থেকে শুরু হয়েছে, মানে আজকে নিয়ে দুই দিন শেষ, যে জেফ্রি এপস্টেইন নামে যে ফাইলটা আর কি, ওটা নিয়ে, যেটার তিন লাখ কপি মানে নথি প্রকাশ হয়েছে আমেরিকাতে। আমেরিকার আদালত মানে বিচার বিভাগ যেখান থেকে করছে করছে। তারপরে সেখানে প্রায় দুই লাখের মতো আছে ছবি, তারপরে দুই হাজার বা তিন হাজার মতো আছে ভিডিও ফাইল। তো আসলে এটার কাহিনীটা কি? বাংলাদেশের এখন ট্রেন্ডিং চলতেছে, শুধু বাংলাদেশ না, টুইটার, ইনস্টাগ্রাম প্রত্যেকটা দেশে এখন এটা একদম ট্রেন্ডিং টপিক, যে পৃথিবীর বিশ্ব যারা শাসন করে, যারা মানবতা শিখায়, গণতন্ত্র শিখায়, নারীর অধিকার শিখায়, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে, তারা এমন এমন কাজগুলোর সাথে জড়িত যেটা এটা এই নথিগুলো প্রকাশ না হলে কেউ বিশ্বাস করতো না আগে। সবাই মনে করতো যে তারা আসলে ভদ্র জাতি, পশ্চিমা জাতি, তাদের ভিতরে কোনো খুঁত নাই, তাদের মতো ভদ্র নম্র আর পৃথিবীতে কেউ নাই। তো এপস্টেইন কে? জেফ্রি এপস্টেইন কে? আসলে সে তার পরিচয় যদি দিতে, সে একজন ইসরায়েলি। তাহলে ইসরায়েলিরা কি করে? আমি অনেকদিন আগে মনে হয় দু তিন বছর আগে একটা লেখা পড়ছি, কার পড়ছি ঠিক খেয়াল নাই, যে লেখাটাতে দেখছিলাম যে মোসাদ, ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা, তারা বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের হানি ট্র্যাপে ফেলায়, মানে যে নারী দিয়ে, নারী সংখ্যা দিয়ে তাদের ভিডিও টিডিও বা ছবি, অন্তরঙ্গ দৃশ্যগুলো তারা রাখে, এগুলো দিয়ে ব্ল্যাকমেল করে। তো এখন এপস্টেইন যেটা করছে, এটা সে ছিল তো আমেরিকাতে। তো আমেরিকার ফ্লোরিডাতে সে একটা পুরা দ্বীপ আছে, যে দ্বীপটার নাম লিটল সেন্ট জেমস নামে আর কি, পরে এটা এপস্টেইন দ্বীপ নামেও জানে। তো সে এটাতে মূলত বিভিন্ন দেশ থেকে বা গরিব বা আমেরিকান যারাই আছে, ছোট ছোট বাচ্চা মেয়েদের সংগ্রহ করতো তিন বছর প্লাস বয়স থেকে যত উপরে। তো ওখানে নিয়ে নিলাম হতো, ওই দ্বীপে নিলাম হতো। সেখানে কারাও থাকতো? ডোনাল্ড ট্রাম্প, ইলন মাস্ক, অ্যামাজনের জেফ বেজোস বা মানে আছে, তারপরে বিল গেটস, ভালো ভালো নাম, যাদের নাম সারা পৃথিবীতে জানে যে অনেক বিলিনিয়র যারা ব্যবসা করতেছে, বিশ্ব শাসন করতেছে, তাদের নাম। তো তারা কি করে ওখানে যে মানে আসলে এগুলা বলতে গেলে লজ্জা লাগতেছে, কারণ মেয়েদের এত স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলা আমার ঠিক হইতেছে না। তারপরে বলতেছি তারা ওখানে গিয়ে উঠতো, তাদের এই মেয়েগুলো নিলাম করতো, যে এপস্টেইন ছিল তার স্ত্রী সহ তারা দুজনে ছিল এটার ব্যবসা। তো তারা ওখানে এটা নিলাম করতো, নিলামের পরে যার যে মেয়ে পছন্দ, তিন বছরের সাত বছরের মেয়েদের নিয়ে যেত, নিয়ে যেয়ে যে যৌন নির্যাতন করার আর কি, ধর্ষণ বলি যৌন নির্যাতন বলি যেটা করতো সবই করতো। মানে এমন কোনো অসুস্থ মস্তিষ্কর মানে কাজ নাই যারা করে নাই। টুইটারে আমি টানা তিন ঘন্টা শুধু এগুলো নিয়ে ঘাটাঘাটি করছি। দেখার পরে মানে এক একটা জিনিস ট্রান্সলেট করে বা যেভাবে হোক পড়ার পরে মনে হইতেছে ভাত খাবার ভিতরে দিয়ে যাইতেছে না, শুধু বমি আসতেছে এইসব ইতিহাস শোনার পরে। মানে ছোট ছোট মেয়েদের তারা এ রেপ করার পরে মারতো, মারার পরে তাদের মানে অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত মানে তারা গ্রিল করে খাইছে, এমনও আছে।
তারপরে অনেকে প্রেগনেন্ট করতো, মানে প্রেগনেন্ট করার পরে তাদের যে অ্যাবর্শন করার যে ভ্রূণটা আছে ওটা দিয়ে স্যুপ বানিয়ে খেত, এমনও নিউজ আসছে। তো এখন কত হলো, আমরা যারা শিখায়, মানে সারা পৃথিবী যারা শাসন করে, যারা মানবতার গান গায়, তারা এত নিকৃষ্ট কাজ করতে পারে যেটা বলার বাইরে। মানে আমরা যেটা জীবনে কল্পনা করি না তারা এটা করে দেখাইছে। এখন মানুষের প্রশ্ন থাকতে পারে এগুলো এতদিন কেন নথি প্রকাশ হয় না বা কিছু হয় নাই। এখন প্রশ্ন এটার পরে যেটা হতে পারে, এটা বাদে ইসরায়েলের প্ল্যান হতে পারে, পুরোটা ইসরায়েলি গোয়েন্দা সংস্থা বা সরকারি প্ল্যান হতে পারে যে আমেরিকার মতো দেশ, ইংল্যান্ড বা ফ্রান্স, ভালো ভালো যে মোরল দেশগুলো আছে এগুলারে অন্তত এইসবভাবে ব্ল্যাকমেল কইরা তাদের নথিগুলো প্রকাশ কইরা মানে ইসরায়েল একটা বড় মোরলগিরি দেখাইতে আছে। যেমন প্রত্যেকটা দেশ আমি ইসরায়েলের গোলামি করতেছে। এখন পশ্চিমারা বলি আমরা বা পৃথিবীর যত দেশ আছে সবার কাছে মনে হয় যে সবাই তাদের কাছে জিম্মি হয়ে আছে, এই ব্ল্যাকমেল হয়ে আছে, যেভাবে হোক তারা এগুলা দিয়ে নাচাইতেছে। না হলে ডোনাল্ড ট্রাম্প, এর আগে জো বাইডেন ছিল, বা যত বিশ্বপ্রধান আছে সবাই তাদের নত, তাদেরকে হুকুম চলতেছে। এমনকি ভারতের নরেন্দ্র মোদীর নিয়ে পর্যন্ত এ ইসরায়েলের যে এপস্টেইন আছে, এপস্টেইনের পরামর্শে ডোনাল্ড ট্রাম্পের সামনে গিয়ে নাচানাচি করছে, ওটা পর্যন্ত তথ্য আসছে। তো তারা আসলে পৃথিবীতে মনে হয় আমেরিকা যদি এবার এবার হোক আর যেবার হোক, বিশ্বযুদ্ধ হোক বা যে কোনো কিছু হোক, আমেরিকা যদি বিশ্বমোড়লগিরি শেষ হয় তো ইসরায়েল এর এটার দায়িত্ব ইসরায়েলের হাতে, সোজা কথা। কারণ তাদের কাছে যা আছে মানে তাদের গোলামি করবে সবাই। হয়তো চায়না বা রাশিয়া এই দেশগুলো এর বাইরে, কিন্তু যে অবস্থা এটা ইসরায়েলের প্রি প্ল্যান। আজকে না শুধু ইসরায়েলের মানে জন্মলগ্ন থেকে তারা এভাবেই চলতেছে। তারা অনেক রাষ্ট্রপ্রধানের মারছে বা অনেক কিছু করছে। এগুলো নিয়ে ঘাটাঘাটি করলে অনেক কিছু জানা যায়। যেহেতু আমার পড়াশোনা তেমন নাই, আমি এগুলা নিয়ে আসলে তথ্য যাচাই করা, বাছাই করা, সংগ্রহ করা বা বিভিন্ন আমার জন্য অনেক কঠিন হয়ে যায়। তারপরও যা দেখতেছি, যা জানতেছি, মনে হইতেছে সামনে, খুব সামনে আমরা হয়তো দেখব যে বিশ্বটা শাসন করতেছে ইসরায়েল, আর সবাই মনে করেন সবাই সবার নত হবে তাদের কাছে। তারা এমন কিছু আগে থেকে করে রাখছে, এমন ব্যবস্থা আগে করে রাখছে। এই জন্য আসলে গাজাতে এত কিছু করার পরও, ইসরায়েল ফিলিস্তিনের উপরে এত নির্যাতন করার পরও কোথাও কোনো তুষব্দ হয় নাই। যা আমজনতা মানুষ পাবলিক যা একটু চিৎকার চেঁচামেচি করছে, কোনো রাষ্ট্রপ্রধান কোনো সাউন্ড করতে পারে নাই, শুধুমাত্র এসবের কারণে। যাই হোক, অনেক কথা বললাম। তো এই বিষয়ে আসলে লিখতে গেলে আমার মনে হয় যে কয়েক ঘন্টা লাগতো লিখতে, আর পোস্ট করলে আসলে কেউ পড়বে কেউ পড়বে না এমন কিছু। তো আমি জাস্ট ভিডিওটা বানাইলাম, জাস্ট ভিতরে এটা কাজ করতেছে যে আসলে এই ব্যাপারে একটু কথা বলি, কথা বললে অন্তত নিজের হালকা রাখবে, নাহলে এটা মাথা থেকে যাইতেছে না টোটালি, এই ব্যাপারটা মাথা থেকে টোটালি যাইতেছে না। যাই হোক, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন সবাই সবার জন্য। আল্লাহ হাফেজ।